তার টাকলু মাথাটা দেখি আমার হাতটা কতটুকু দক্ষ বা কতটুকু পারদর্শী, আমি কি এইখান থেকে তার মাথার মধ্যে মারতে পারি কিনা আপনাদেরকে নিয়ে এখন যাচ্ছি। আমি দিলাম। ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, গত 15 তারিখ শুক্রবার পবিত্র জুমার দিনে New zealand এ ঘটে গেল এক হত্যাযোগ্য ঘটনা। আর ওই ঘটনাটি ঘটিয়েছে খ্রিস্টান একজন সন্ত্রাসী, যা কিনা ইদানিংকালে সবচাইতে ভয়াবহ হত্যাযোগ্য ঘটনা। একজন খ্রিস্টান সন্ত্রাসীর দ্বারা, খ্রিস্টান টেরোরিস্ট দ্বারা 50 জনেরও অধিক মুসলমান নিহত হয়, তাও আবার পবিত্র জুমার দিনে ইবাদতরত অবস্থায়, যা কিনা মুসলিম বিশ্ব এমনকি সারা বিশ্বের কোনো মানুষ এটা মেনে নিতে পারে না, পারবে না। আর আমরা সবাই মর্মাহত এবং যারা ওই দিন শহীদ হয়েছেন সবার জান্নাত কামনা করছি। আল্লাহ যেন সবাইকে বেহেশতে প্রেরণ করেন, এই কামনা আমরা সবাই করব। সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং সমগ্র মুসলিম জাতির জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সব সময় সহি সালামতে থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। যাই হোক, আজকের ভিডিওটি একটু অন্য টাইপের। আজকের ভিডিওটি আপনারা জানেন, অস্ট্রেলিয়ার একজন সিনেটর যার নাম কিনা Fraser Anning, সে পরের দিন শনিবার 16 তারিখ ওই New zealand এ যে সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে সে যখন সাংবাদিকদের সামনে কথা বলতে যায় বা ওই সন্ত্রাসী কর্মকাণ্ড হওয়ার পরে সে কয়েকটা টুইটারে পোস্ট করে যা কিনা মুসলিম বিরোধী এবং মানবতা বিরোধী। সে টেরোরিস্টকে সমর্থন করেছে এবং সে মুসলমানদেরকে ওই ঘটনার জন্য মুসলমানদেরকে দায়ী করেছে এবং New zealand এ যে মুসলিম ইমিগ্রেশনকে সে দায়ী করেছে যে মুসলিমরা ঢুকতেছে এই কারণে এই ধরনের পরিস্থিতি হয়েছে। যাই হোক, সে তারপর যখন সে টুইটারে অনেকগুলা পোস্ট করার পর মানুষ তার প্রতি ক্ষিপ্ত। তারপর সে সংবাদ সম্মেলন করার সময় একজন সাহসী দুর্দান্ত ছেলে যার বয়স কিনা 17 বছর, আপনারা জানেন, সে তার মাথায় টাকলু মাথায় ডিম ভেঙে দেয়। চলুন আমরা প্রথমে সেই ভিডিওটি দেখে আসি, আর আমি একটু ব্যতিক্রমভাবে আপনাদের সামনে ওই ভিডিওটির রিয়াকশন তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথেই থাকবেন। চলুন আমরা প্রথমে কিছু অংশ দেখে আসি।
What I said was that a terribly unfortunate thing, a tragedy,
আচ্ছা, সে এর আগে মুসলমানদেরকে কিছু দোষারোপ করেছে, New zealand সরকারকে দোষারোপ করেছে।
but it's going to be eventually accepted
এখানে দেখেন শান্তশিষ্টভাবে একটা ছেলে তার কথা শুনতেছে, সে হঠাৎ করে তার পিছনে চলে আসে।
or expected that these sort of things When people are getting attacked in their own
এখানে আপনারা দেখতে পারবেন সে মোবাইলে ধারণ করছে, সে আবার মাথার মধ্যে ডিম ছুটতেছে। আর এই ঘটনার পরে ওই ছেলেটি, সে তার নামটা আমি এই মুহূর্তে বলে গেছি, আমার যতটুকু মনে হয় কন্নলি, মনে হয় কন্নলি। আর সে বর্তমান সারা বিশ্বের সবার রেসপেক্ট সে পেয়েছে, সবাই তাকে সাধুবাদ জানিয়েছে যে কোনো টেরোরিস্ট কোনো ধর্মের হতে পারে না, আর কোনো ব্যক্তি, কোনো স্বাভাবিক মস্তিষ্কের ব্যক্তি কোনো সময় টেরোরিস্টকে সমর্থন করতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন সে ডিম ছুঁড়ে মেরেছে। তারপর তার উপরে যে Fraser Anning সিনেটরের যে সিকিউরিটি আছে সবাই মিলে ছেলেটাকে পাকড়াও করেছে। ছেলেটাকে 4-5 জন মিলে তাকে ধরেছে। তারপর এভাবে ধরার পর তারপর স্বাভাবিকভাবে পুলিশ আসে। পুলিশ আসার পর তার নামে কোনো মামলা হয়নি, কোনো কিছু হয়নি, তাকে ছেড়ে দেয়। এরপরে অনেকে আবার প্রশ্ন করেছেন এটা হয়তো বা বানানো, বা সে কিভাবে জানে সে এরকমভাবে মুসলিমদেরকে নেগলেক্ট করবে, সে কিভাবে তার কাছে ডিম আসলো। আসলে আমি যতটুকু ইনভেস্টিগেশন করে দেখলাম, ওই ছেলেটির কাছে দুটি ডিম ছিল, সে দুটি ডিম এনেছিল, তার মাথায় পর্যায়ক্রমে মারবে, কিন্তু একটি ডিম মারার পরেই ঘটনা অন্যরকম হয়ে গেছে। তারপর তার যে দ্বিতীয় ডিমটি ছিল ওইটা তার পকেটে ছিল, তাকে যখন ধরে সবাই নিচে ফেলে দেয় তখন তার ওই ডিমটি ভেঙে যায়। এটা কিনা পরবর্তী যে ভিডিওটি আপনারা দেখেছেন, এখন আপনাদেরকে দেখাতে পারছি না, ওইখানে দেখবেন তার পকেটে যে ডিমটা ভেঙে গেছিল পুলিশে ধরার পর, তখন সেই পকেট থেকে ওইটা মুছতেছিল, ধুইতেছিল। যাই হোক, সবাই আমাদেরকে অবশ্যই তাকে রেসপেক্ট জানানো উচিত। সে একটা এরকম একটি দেশে, অস্ট্রেলিয়ার মতো সাদা দেশে সে এরকম একটি সাহসী কাজ করেছে। তারপর এই অ্যানিং, মানে Fraser Anning, যেখানেই যায় এখন সে দেখে আশেপাশে কেউ লাইভ করতেছে কিনা, এই করতেছে না কিনা, সে সবসময় ভয়ে ভয়ে চলাফেরা করতেছে, কি না জানি কি হয়ে যায়। যাই হোক, এখন আপনাদেরকে যে স্পেশাল বিষয়টা দেখাবো, আপনারা দেখছেন তার মাথায় ডিম দেওয়ার ইয়া।
When people are getting attacked in their own
এটা হচ্ছে বর্তমানে 2019-এ সবচাইতে মর্মাহত ঘটনা হচ্ছে 15 তারিখে শুক্রবারের যে New zealand এর টেররিস্ট অ্যাটাক, এটা হচ্ছে সবচাইতে মর্মাহত ঘটনা। তারপর হচ্ছে সবচাইতে সাহসী যে ঘটনাটি ঘটেছে এটা হচ্ছে এই যে সিনেটরের মাথায় ডিম, মানে এটাকে অনেকে ওই ছেলেটাকে বলতেছে Egg boy, আর আর ওই যেই কি বলে সিনেটরকে সবাই বলতেছে যে egg smashed on senator Fraser Anning. যাই হোক, আমি এটাকে একটু ব্যতিক্রমভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আমার পক্ষ থেকে যতটুকু এটাকে মানে ওই ছেলেটাকে সাপোর্ট করা উচিত ততটুকু করব। আর ওই যে সিনেটর মুসলমানদেরকে অপমান করেছে, আমার পক্ষ থেকে যতটুকু প্রতিবাদ করা উচিত আমি এই ভিডিওটির মাধ্যমে করতে যাচ্ছি। আশা করি আপনার সাথে থাকবেন। এখানে আমি একটা ছবি নিচ্ছি, এইখানে দেখি, আচ্ছা এই ছবিটা, এটাকে আমি একটা স্ক্রিনশট নিলাম। এখন আমি এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করে এই অ্যানিংয়ের মাথায়, সিনেটরের মাথায় অরিজিনাল ডিম ভাঙবো ছবির উপর। চলুন এই প্রতিবাদটি কেমন হবে বা কেমন হতে যাচ্ছে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আমরা এই ছবিটি প্রিন্ট করে নিয়ে আসি। প্রিন্ট করে তাকে আমরা ডিম ছুড়ব অরিজিনাল। সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, আমরা নিয়ে আসলাম এই ছবিটি। এখন চলুন আমরা এটার উপরে ডিম ভাঙবো, অনেকগুলা ডিম ভাঙবো। যেহেতু 16 তারিখ, মার্চের 16 তারিখ, তাহলে আমরা 16টা ডিম ভাঙবো। 16টা ডিম তার এই টাকলু মাথায় ভাঙবো। আপনারা সাথেই থাকবেন, আপনারা একে একে গণবেন 16টা ডিম হয়েছে কিনা, তার মুখের অবস্থা কি করা যায় বা কি হয় সেটা আপনারা দেখতে থাকুন। চলুন আমরা ডিম ভাঙা শুরু করি। এটাকে প্রথমে দেয়ালে টাঙাবো, টাঙানোর পর তার মাথার উপর 16টা ডিম ভাঙবো। Let's see. ওকে, তাহলে এখানে আমরা ফিক্সড করছি, কস্টেপ মারলাম এইখানে। ও সরি, এটাকে আমরা এখন ডিম ছুঁড়ে মারবো। সুন্দর হচ্ছে না এটা, আপনারা দেখছেন।
Okay, let's start. এখন আমরা 16টা ডিম, এটার উপরে 16টা ডিম মারবো। মানে 16 মার্চ হচ্ছে বিশ্ব ডিম দিবস, মানে যেখানে যে সকল লোকেরা টেরোরিস্টদেরকে সাপোর্ট করবে তাদের বিরুদ্ধে হচ্ছে 16 তারিখ 16 মার্চ ডিম দিবস। যারা টেরোরিস্টদের সাপোর্ট করবে তাদেরকে এভাবে ডিম মারা হবে। চলুন আমরা আপনাদেরকে প্রথমে ডিম দেখাই। এইখানে হচ্ছে ডিম, আপনারা দেখছেন এখানে কয়টা ডিম আছে? 1 2, সরি ইংরেজিতে গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9 10। নিচে আছে 10টি, উপরে 1 2 3 4, মানে 14টি। আর এইখানে আছে 2টি, মোট 16টা ডিম। 16টা ডিম তার উপরে ছুঁড়ে মারবো। চলুন দেখি কয়টা ডিম মারলে তার চেহারার অবস্থা কি হয়। তারপরে আমরা ডিসিশন নিব আমরা কি সবগুলা ডিম মারবো না অল্প ডিমেই তার প্রতি আমাদের যে প্রতিবাদ সেটি জানানো হবে। আর চলুন আমরা প্রথমে একটা একটা করে ডিম মারতে থাকি। এই ডিমগুলো আমি রাখলাম। আচ্ছা, নাম্বার 1, এক নাম্বার ডিমটি এখন আমরা মারছি। কোথায় মারবো? প্রথমে তার টাকলু মাথাটা দেখি আমার হাতটা কতটুকু দক্ষ বা কতটুকু পারদর্শী। আমি কি এইখান থেকে তার মাথার মধ্যে মারতে পারি কিনা আপনাদেরকে নিয়ে এখন যাচ্ছি আমি। দিলাম। ও ভেরি গুড, আমি আসলে খুবই পারদর্শী, আপনারা দেখতে পাচ্ছেন। এখন তার মুখের মধ্যে দেখি, তার মুখের মধ্যে, ও না, চোখের মধ্যে লাগছে। তারপরে চলুন আমরা এইখানে আপনারা দেখতেছেন আরো 14টি ডিম বাকি আছে। দুটি ডিম মারার পরেই তার চেহারার এই অবস্থা। এই সবগুলা ডিম যদি মারি তাহলে তার চেহারা তো আর খুঁজেই পাওয়া যাবে না। চলুন আমরা 3 নাম্বার ডিমটি মারি, মানে থার্ড, এটা হচ্ছে থার্ড এগ। এখন কোথায় মারবো? তার মুখ দেখি আমি কতটুকু টার্গেট করতে পারি তার মুখে। ওহ নো, টার্গেট আবারও মিস। আমরা চলুন আমরা একটু তার একটু মুছে দিই, মুছে দিলাম। আবার মারবো। আর বাকি আছে 13টি ডিম। আমরা চলুন তার টাকলু মাথায় আরেকটা টার্গেট করতে পারি কিনা। ও টার্গেট ওকে, সাকসেসফুল। আর বাকি আছে 12টি ডিম। মারলাম। সে হচ্ছে টেরোরিস্টের সাপোর্টার, সে একজন টেরোরিস্ট, বর্ণবাদী, সন্ত্রাসী, অস্ট্রেলিয়ার সাদা চামড়ার সন্ত্রাসী। সে মুসলিমদেরকে নেগলেক্ট করে, মুসলিমদেরকে নিয়ে তিরস্কার করে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি ডিম ভাঙার মাধ্যমে। প্রতি বছর সে যদি না শুধরায়, প্রতি বছর তার ছবির উপরে এভাবে ডিম মারা হবে। আর সে যেখানে যাবে সেখানেই যদি মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা বলে, মানবতার বিরুদ্ধে কথা বলে, সেখানেই তার বিরুদ্ধে এভাবে ডিম দিয়ে প্রতিবাদ জানানো হবে। চলুন আমরা 6 নাম্বার, 6 নাম্বার যে ডিমটি আছে এটি তার মাথায় ফাটাই। যাই হোক, এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করি। এখানে বাকি 10টি ডিম আছে। এই 10টি ডিম আমি খাইলে আমি একটু স্বাস্থ্যবান হতে পারবো। এখানে তার মাথার উপরে 6টি ডিমেই যথেষ্ট, আর বাকি ডিম আপাতত মনে করি লাগবে না। আপনারা যদি আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে চান অবশ্যই জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের বর্ণবাদী মানে সন্ত্রাসীদেরকে অবশ্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সারা বিশ্ব মুসলমানদেরকে এক হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেখানেই সন্ত্রাসীদের সাপোর্টার দেখা যাবে, যেখানেই মুসলিমদের বিরুদ্ধে অত্যাচার নিপীড়ন করা হবে এবং তাদেরকে সাপোর্ট করবে যারা, তাদেরকে এইভাবে আমরা ডিম, তাদের মাথায় এইভাবে ডিম ভাঙবো। আর তাদের মাথায় যদি টাকলে হয় তাহলে ডিম ভাঙতে আরও সহজ হবে, সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 16 মার্চ ডিম দিবসের শুভেচ্ছা।